নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে আবার অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে আমি কি রান্না করি চলুন আপনাদেরকে আজকে ভিডিওটা আমি চালু করলাম রান্নাঘর দিয়ে। তো আগে মাছটা আমি লবণ হলদি মিশিয়ে নিই, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, এবার ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে আমার। এবার কি রান্না হবে আপনাদেরকে বলি, আনাজ কাটতে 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 বলবো। কাল তো শাক ভাজা খাওয়া হয়েছে, আজকে রান্না হবে শাকের ডাঁটা, লাউ, ঝিঙা দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি করবো। আর কটা মাছ আছে সরষে পোস্ত দিয়ে ঝাল করবো একটু অন্যরকম করে। তো এখন আনাজগুলো কেটে নিই। আপনারা অনেকে আমার ভিডিও দেখতে লেগে সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চচ্চড়ির জন্য আমি সব কেটে নিই। একটা ঝিঙা ছিল, বলছিলাম ঝিঙা দেবো, ঝিঙেটা খারাপ হয়ে গেছে, তাই একটা পটল ছিল দিয়ে দিয়েছি, কুমড়ো, আলু, পটল আর ডাঁটা। এটা আবার কাটা হয়ে গেছে। আর ঝালের জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেবো। কেটে গুছিয়ে নিয়েছি। চলুন এবার রান্নাঘরে যাওয়া যায়। এবার রান্না শুরু হবে। মাছ ভাজার পরে কড়াই নিয়ে নিয়েছি, কড়াই বুস করে দেবো। গ্যাস জ্বেলে নিলাম, এপাশে ভাতের গ্যাসটা জ্বেলে দেবো। ভাতের কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছগুলো ভাজা হচ্ছে, তো আমি একটু সরষা পোস্ত বেটে নেবো। সরষা পোস্ত দিয়ে মাছের ঝাল করবো। নিয়ে নেবো সরষে পোস্ত, এবার ভালো করে বেটে নেবো। সরষা পোস্ত বাটা হয়ে গেছে, সরষা পোস্ত তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নিচ্ছি। এই মাছগুলো ওরকম ভেজে নেবো। সব মাছ ভাজা, মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। মাছের ঝালটাই করে নেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কুচানো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়ে দেবো পোস্ত সরষে বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, মশলা বাটা জল আছে, একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভেজে কষে নেবো। সর্ষে ভাই কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো উপরে টক দই, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দই মশলা আমার ভালো করে কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝাল করবো, বেশি জল দেবো না। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে দেবো, ফুটে ঢেলে নেবো। মাছ দিয়ে ভালো করে মাছটা ঝোল ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। উপর থেকে একটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়েছি, ওপাশে ভাতটাও ছিল, ভাতটাও গড়িয়ে নিয়েছি। এবার মাছের ঝালটা ঢেলে নেবো। দিয়ে দেবো সরষের তেল। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, একটা চিরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেল পেঁয়াজ সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা সবজি দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। এবার ভালো করে কষে নেবো তেলের সাথে আর পেঁয়াজ সাথে মশলাগুলো, সবজিগুলো ভালো করে কষে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, কম করে লঙ্কা গুঁড়া দিচ্ছি, দিয়ে দেবো জিরা গুঁড়া। ভালো করে কষে নেবো মশলা দিয়ে। সব মশলা দিয়ে খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার সব সিদ্ধ হয়ে গেছে, একটু করে হালকা জল দেবো, কম করে জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো। তরকারিটা খুলে দেখে নেবো। তরকারি আমার খুব সুন্দর হয়ে গেছে, চচ্চড়িটা সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নেবো।
চিনি দিয়ে লেড়ে আমি ঢেলে নিলাম তরকারিটা। সব গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়, লেকিন তার আগে দুটো রান্না কেমন হচ্ছে অবশ্যই বলবেন আপনারা। সব গুছিয়ে নিয়ে চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। এবার ভাত বাড়তেছি, লাতিকে দিয়ে দিয়েছি, আর দাদার ভাত বাড়ছি, লাতনি বসে গেছে। আপনার দাদাকে ভাত দিয়ে ভাত খাও, না খাও, খেয়ে বলো চচ্চড়ি কেমন হয়েছে। লা পাইয়া দাও, খাও।
চচ্চড়িতে মানে একটু মিষ্টি চিনি দিলে মনে হয় মিঠা লাগছে একটু, খেতে এমনি ভালো, খেতে ভালো লাগে,
লাউ দিয়েছিলাম, কুমড়া দিয়েছি, একটু মিঠা না দিলে ভালো লাগবে না। ডাঁটাগুলো নুন চানুচা ছিল না, ওই জন্য একটু চিনি দিয়েছি।
ভালো লাগে।
হুম,
বন্ধুরা, মাছের ঝাল তো খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আজ একটু অন্যরকম করে রাঁধছি। ঝাল হয়েছে নাকি?
না।
হ্যাঁ, লাতনি খালি চচ্চড়ি লেগেছে, মাছের তরকারি লাগে না। ওদের ঘর থেকে মাছ আমের চাটনি দিয়েছে, বলছে আমি খালি চাটনি দিয়ে খাবো, চচ্চড়ি নেবে না, আমি জোর করে দিয়েছি। লাতিও চচ্চড়ি আনে, বলে খালি মাছের ঝাল দাও।
চচ্চড়ি অনেক ভালো বানছে।
মাছের ঝাল এলো, ঝালটা খেয়ে দেখি কিরম হয়েছে। মাছের ঝালও খুব সুন্দর লাগে জানে। একটা টক টক আসতে দই দিয়েছিলাম তো টক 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 লাগছে, ভালো লাগছে। মাছের তেল দিয়ে চচ্চড়িটা খুব সুন্দর লাগছে। নিজে রাঁধছি বলে বলছি, সত্যি বন্ধুরা আপনারা বানিয়ে দেখবেন, রান্না করে দেখবেন কত সুন্দর লাগছে। কুমড়া মিঠা দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগছে খেতে। মাছের তেল দিয়ে চচ্চড়িটা খুব সুন্দর লাগছে। নিজে রাঁধছি বলে বলছি, সত্যি বন্ধুরা আপনারা বানিয়ে দেখবেন, রান্না করে দেখবেন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হতে থাকতে তো ভিডিওটা বেশি বড় হচ্ছে না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।